নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। আপনাদের আমি বলেছিলাম যে আগামীকাল অর্থাৎ 3রা সেপ্টেম্বর থেকেই সেপ্টেম্বর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো ঠিক তেমনই তোমাদের কিন্তু আজ থেকেই অর্থাৎ 3রা সেপ্টেম্বর থেকে কিন্তু lokkhi Bhandar প্রকল্পের যে সেপ্টেম্বর মাসের 1000 এবং 1200 টাকা সেই টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একজন পুরনো সুবিধাভোগী মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজকেই কিন্তু সেপ্টেম্বর মাসের যে 1200 টাকা সেই টাকাটি কিন্তু ক্রেডিট হয়েছে। প্রথমে অ্যাকাউন্ট নম্বরটি দেওয়া রয়েছে, তারপরে জানানো হয়েছে ক্রেডিট উইথ RS 1200 টাকা। এখানে ডেট দেখতে পাচ্ছেন 3/9/2025, অর্থাৎ আজকে কিন্তু 1200 টাকার ক্রেডিট হয়েছে। এবং এখানে আপনারা টাইমটাও দেখতে পাচ্ছেন 3টা 37 মিনিটে কিন্তু এই মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে সেপ্টেম্বর মাসে 1200 টাকা সেই টাকাটা কিন্তু ঢুকেছে। দেখতেই পাচ্ছেন নিচে বলা হয়েছে Lakshmi Bhandar স্কিম এবং নিচে কিন্তু ব্যাংকের নামটি রয়েছে PNB, অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এনার কিন্তু আজকে 1200 টাকাটি ঢুকেছে। তো আপনারা বুঝতেই পারেন আজ থেকে কিন্তু সেপ্টেম্বর মাসের যে 1000 এবং 1200 টাকা সেটা কিন্তু মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। তো কোন জেলায় কত তারিখে সেপ্টেম্বর মাসের টাকা এবার মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে সেই নিয়ে কিন্তু নবান্ন থেকে আজ একটি বিরাট বড় ঘোষণা করেছে। আজ কিন্তু রাজ্যের 8টি জেলায় মা বোনেদের অ্যাকাউন্টে বেশিরভাগের টাকা ঢুকেছে। এছাড়াও আগামী 5 থেকে 8ই সেপ্টেম্বর রাজ্যের 12টি জেলায় মা বোনেদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তো আজ কোন কোন জেলা মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, এছাড়াও আগামী 5 থেকে 8ই সেপ্টেম্বর কোন কোন জেলা মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, এছাড়াও কোন কোন মা বোনেরা এবার সেপ্টেম্বর মাসের ডবল টাকা অর্থাৎ 2000 ও 2400 টাকা করে পাবে, এছাড়াও বার্ধক্য বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই এই ভিডিওটিকে আপনারা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে সেপ্টেম্বর মাসের 1000 এবং 1200 টাকা আজ কোন কোন জেলা মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, এছাড়াও আগামী 5 থেকে 8ই সেপ্টেম্বর কোন কোন জেলার মা বোনেদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা ঢুকবে, এছাড়াও কোন কোন মা বোনেরা এবার ডবল টাকা পাবে সেই সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে। এখানে প্রথমেই বলেছে lokkhi Bhandar প্রকল্পে নবান্নের বড় ঘোষণা, সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু, আগামী 5 থেকে 8 তারিখে 12টি জেলায় টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া কিন্তু শুরু করেছে। আগামী 5 থেকে 8 তারিখে রাজ্যের কিন্তু 12টি জেলায় বেশিরভাগই মা বোনদের টাকা ঢুকবে। তো কোন কোন জেলায় টাকা ঢুকবে সেটা বলেছে। lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের দারুণ সুখবর, সেপ্টেম্বর মাসের টাকা আজ থেকে দেওয়া শুরু। আজ অনেক মা বোনেদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে 1000 এবং 1200 টাকা ঢুকবে। আজ 8টি জেলায় মা বোনেদের বেশিরভাগই টাকা দিল। নবান্নের তরফে বড় ঘোষণা, 13ই সেপ্টেম্বর পর্যন্ত টাকা দেওয়া চলবে এবং আগামী 5 থেকে 8ই সেপ্টেম্বর রাজ্যের 12টি জেলায় মহিলাদের বেশিরভাগই টাকা ঢুকবে। সেপ্টেম্বর মাসে পুরনো 2 কোটি 21 লক্ষ এবং নতুন 72,000-এরও বেশি মা বোনেদের এবার ব্যাংকে টাকা ঢুকবে। কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং 5 থেকে 8ই সেপ্টেম্বর কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে এবং আজ কোন কোন জেলা মা বোনেদের টাকা পেল দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে নবান্নের তরফে জানানো হয়েছে 13ই সেপ্টেম্বর পর্যন্ত এবার কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া চলবে। বিশেষ করে 5 থেকে 8ই সেপ্টেম্বর রাজ্যের কিন্তু 12টি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকবে। তো কোন কোন 12টি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এছাড়াও কিন্তু আজ কোন কোন জেলায় টাকা দেওয়া হয়েছে সেটা কিন্তু এখানে বলেছে। lokkhi Bhandar প্রকল্পে আগস্ট মাসে 2 কোটি 21 লক্ষ মহিলাকে টাকা দেওয়া হয়েছে। তাই প্রত্যেক মাসের মতো এই সেপ্টেম্বর মাসেও 2 কোটি 21 লক্ষ পুরনো এবং 72,000 আরও নতুন মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। আগামী 1 সেপ্টেম্বর থেকে টাকা দেওয়া প্রসেস শুরু করা হয়েছে। পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছে এবং রাজ্যের অর্থ দপ্তর 29শে আগস্টেই সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। মোট 3টি ধাপে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। প্রথম ধাপে 3 থেকে 5ই সেপ্টেম্বর এবং দ্বিতীয় ধাপে 6 থেকে 9 সেপ্টেম্বর এবং তৃতীয় ধাপে 10 থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। তো আপনারা বুঝতেই পারলেন, নবান্নের থেকে কিন্তু আগেই ঘোষণা করা হয়েছিল সেপ্টেম্বর মাসে মোট 3টি ধাপে টাকা দেওয়া হবে। প্রথম ধাপের টাকা কিন্তু 3 থেকে 5ই সেপ্টেম্বর এবং দ্বিতীয় ধাপের টাকা কিন্তু 6 থেকে 9 সেপ্টেম্বর এবং তৃতীয় ধাপের টাকা কিন্তু 10 থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত টাকা দেওয়া হবে। তো কোন কোন মহিলাদের কবে টাকা ঢুকবে, অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপের টাকা কোন কোন জেলাগুলিতে দেওয়া হবে সেটা বলেছে। আবার lokkhi Bhandar প্রকল্পে এবার সেপ্টেম্বর মাসে অনেকেরই 2000 টাকা দেওয়ার কথা বলেছে। যারা গত আগস্ট মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি সেই সমস্ত মহিলাদের এবার 2000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছে। তবে যাদের শুধুমাত্র ব্যাংকের সমস্যা থাকার কারণে ব্যাংকে টাকা ঢোকেনি তাদেরই কিন্তু 2000 টাকা দেওয়ার কথা জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, অনেক মা বোনেদের অ্যাকাউন্টে এবার কিন্তু সেপ্টেম্বর মাসে 2000 টাকা দেওয়ার কথাও কিন্তু বলেছে। যারা গত আগস্ট মাসের টাকা পায়নি তাদেরই কিন্তু এবার সেপ্টেম্বর মাসে 2000 টাকা করে দেওয়ার কথা কিন্তু ঘোষণা করেছে। তো তারপরে বলেছে lokkhi Bhandar প্রকল্পে সেপ্টেম্বর মাসে 1000 এবং 1200 টাকা প্রথম ধাপে 3 থেকে 5ই সেপ্টেম্বর বীরভূম, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম জেলার মহিলাদের বেশিরভাগই টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তো আপনারা বুঝতেই পারলেন, প্রথম ধাপে কিন্তু 3 থেকে 5ই সেপ্টেম্বর এই জেলাগুলি মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তো আপনারা বুঝতেই পারলেন এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে আজ কিন্তু বেশিরভাগই টাকা ঢুকেছে। এবং দ্বিতীয় ধাপে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া, কালিম্পং, কলকাতা, পুরুলিয়া, আলিপুরদুয়ার জেলার মহিলাদের 6 থেকে 8ই সেপ্টেম্বর পর্যন্ত টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তো আপনারা বুঝতেই পারলেন এই সমস্ত জেলার মহিলাদের কিন্তু দ্বিতীয় ধাপে 6 থেকে 8ই সেপ্টেম্বর টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। তো আপনারা বর্তমানে কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই জেলার নামটি আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের 1000 এবং 1200 টাকা ঢুকেছে কিনা সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও তৃতীয় ধাপে রাজ্যের প্রতিটি জেলার মহিলাদের যাদের প্রথম এবং দ্বিতীয় ধাপের টাকা ঢুকবে না তাদের তৃতীয় ধাপে 9 থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত টাকা দেওয়ার কথা জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারেন, যারা প্রথম এবং দ্বিতীয় ধাপে টাকা পাবে না তাদের কিন্তু তৃতীয় ধাপে 9 থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত টাকা দেওয়ার কথা জানিয়েছে। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের প্রত্যেক মাসের মতো এই সেপ্টেম্বর মাসেও আগামী 7 থেকে 8ই সেপ্টেম্বর টাকা দেওয়ার কাজ শুরু করবে এবং 28শে সেপ্টেম্বর পর্যন্ত এই মাসের টাকা দেওয়ার কাজ চলবে। তো আপনারা বুঝতেই পারলেন, যারা বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু টাকা দেওয়া শুরু করবে 7 থেকে 8ই সেপ্টেম্বর এবং 28শে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু টাকা দেওয়া চলবে।